তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য দারুণ একটা খুশির খবর, যেখানে অবশেষে অস্বস্তিকর গরমের হাত থেকে রেহাই পাবে দক্ষিণবঙ্গবাসী। আগামী কয়েকদিনের মধ্যেই ফের আরও একবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই তৈরি হতে চলেছে। তো বাংলার কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে মৌসুমী বায়ুটা ঠিক গতিবেগটা কতটা বাড়ালো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মৌসুমী বায়ু ঢোকার সম্ভাবনা কতখানি রয়েছে, সেই ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে আপডেট দেবো। তার সাথে সাথে আমেরিকাতে যে খেলাটা হতে চলেছে ভারত পাকিস্তানের ম্যাচে, তো সেই ম্যাচে কি আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নাসাউ ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে যে খেলাটা হতে চলেছে সেই স্টেডিয়ামে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই এলাকায় কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারেও আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেট দেবো। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপগ্রহ মোডে রয়েছি এবং উপগ্রহ মোডে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দিকটা কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে ঢোকার চেষ্টা করছে। যদিও বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত মৌসুমী বায়ু ঢোকেনি, যার ফলাফলস্বরূপ কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতে তেমন কোনো সম্ভাবনা নেই। কিন্তু তার সাথে সাথে যদি আমরা একটু জুম আউট করি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে রাজ্যের একাধিক জেলার ক্ষেত্রে মানে মুম্বাই কিন্তু মুম্বাইও বর্ষা ঢুকে গেছে, কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বর্ষা আসতে দেরি করছে। এই মুহূর্তে মানে আজকের দিনকে দাঁড়িয়ে কিংবা কালকের দিনকে দাঁড়িয়ে কিন্তু বর্ষা ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে বর্ষা ঢোকার ক্ষেত্রে কিন্তু কিছুটা বিলম্ব হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু থমকে রয়েছে ঠিক উত্তরবঙ্গের এই এলাকাটার ভেতরে, মানে এই জায়গাতে কিন্তু বন্ধুরা মৌসুমী বায়ুটা গেছে। এর ভেতরের দিকে কিন্তু সমস্ত এলাকায় অলরেডি মৌসুমী বায়ুর এফেক্ট শুরু হয়ে গেছে, তার যার কারণে ঢাকার ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত মৌসুমী বায়ু ঢুকতে পারেনি, যার কারণে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না। তাহলে বৃষ্টিপাত কবে হবে? আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এই মুহূর্তে যেহেতু বিকালবেলা হয়ে গিয়েছে, সন্ধে সন্ধে ভাব হতে আরম্ভ করে দিয়েছে, তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসবো এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে কারেন্ট সিচুয়েশনে নিয়ে যাবো এবং এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমটাই বজায় থাকবে আপাততভাবে এবং এই আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম মোটামুটি কিন্তু এই সপ্তাহটা, এই যে রবিবার থেকে শনিবার পর্যন্ত এই সপ্তাহটা কিন্তু আপনাদেরকে এই অস্বস্তিকর গরমটাকে সহ্য করতে হবে। কিন্তু তারপরে বৃষ্টিপাতের সম্ভাবনা হবে এবং তারপরে মৌসুমী বায়ু ঢুকবে। তো মৌসুমী বায়ু ঢুকতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি আছে, তারপরে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে যাবে এবং তারপরে তুমুল ভারী বৃষ্টিপাত শুরু হবে। আগামী কালকের দিনটা আমরা দেখে নেবো। তো দেখুন, আগামী কালকের দিনের ক্ষেত্রেও কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সমস্ত এলাকার দিকে মেঘলা মেঘলা ভাব দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু ওই মেঘলা ভাবে কিন্তু বৃষ্টিপাত আর হয় না।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার দিনকে আমরা চলে আসছি। তো দেখুন মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত নেই, মেঘলা মেঘলা ভাব খড়গপুরের দিকে লক্ষ্য করা যাবে ঠিকই, কিন্তু বৃষ্টিপাত কিন্তু আমরা তেমন একটা দেখতে পাচ্ছি না। দেখুন আমরা বৃহস্পতিবার চলে আসলাম, বুধবারকে পার করে বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই। শুক্রবার দিনকে চলে আসলাম, শুক্রবার শুক্রবার দিনকে কিন্তু বন্ধুরা অল্প স্বল্প একটু একটু করে বৃষ্টিপাত একটুখানি জোরালো হতে আরম্ভ করে দিয়েছে। তো বৃষ্টিপাত কোথায় কোথায় শুক্রবার দিনকে হবে? তো সোনামুখী, বর্ধমান, গুসকরা এগুলোর ক্ষেত্রে একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও বা অত বেশি বৃষ্টিপাত হবে না। কিন্তু আপনারা যদি শনিবার দিনটা দেখেন তাহলে দেখতে পাবেন যে শনিবার শুক্রবারের পাশাপাশি শনিবার দিনকে ক্ষেত্রেও একটুখানি কিন্তু দেখুন এখানটা বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মানে আলিপুর আবহাওয়া দপ্তর যে কথাটা বলেছিল যে বৃহস্পতিবার তেরো তারিখ কিংবা শুক্রবার চোদ্দো তারিখ, মানে আজকে নয় তারিখ রয়েছে, চার থেকে পাঁচ দিন পরেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গের মাটিতে পা রাখবে, যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গবাসীরা স্বস্তি পাবে। দেখুন আপনারা শনিবার পনেরো তারিখের দিনকের ক্ষেত্রেও আমরা এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং এখানটায় আরামবাগের সাইডে, চন্দ্রকোনা সাইডে বৃষ্টিপাত ব্যাপক আকারে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাবে। রবিবার দিনকে যাব, আপনারা শুক্রবার বৃষ্টিপাত দেখতে পারলেন, শনিবার বৃষ্টিপাত দেখতে পারলেন এবং রবিবার রবিবার দিনকের ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর। তো পরপর প্রত্যেক দিন বৃষ্টিপাত হওয়া মানে কিন্তু মৌসুমী বায়ু অবশেষে কিন্তু প্রবেশ করে গেল, যেখানে মোটামুটি কিন্তু তেরো তারিখ তেরো তারিখ বৃহস্পতিবার কিংবা শুক্রবার চোদ্দো তারিখের দিনকে বর্ষার প্রবেশ করতে পারে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি। ওভারঅল কিন্তু আপনারা এইটুকু এলাকার ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পেয়েছেন, ভারী বৃষ্টিপাতের ক্ষেত্রে। তো দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও থাকবে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা যেটা দেখতে পারলেন যে শুক্রবার বৃষ্টিপাত হলো, শনিবার বৃষ্টিপাত হলো, রবিবার দিনকে আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম। তো পরপর প্রত্যেকটা দিন আমরা যদি বৃষ্টিপাত দেখতে পাই তাহলে কিন্তু আপনারা ধরে রাখছেন যে মৌসুমী বায়ু কিন্তু ঢুকে গিয়েছে, যার কারণে কিন্তু বৃষ্টিপাতটা হচ্ছে। তো দেখুন এখানটায় আমরা হালকা একটা ঘূর্ণাবর্ত কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যদি ভালো করে নজর দিয়ে দেখেন, দেখুন এখানটায় কি হচ্ছে, এই জায়গাটায় এই জায়গাটা কিন্তু একখানা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা আছে। দেখুন এখানটায় এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু একটা হালকা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা আছে এই জায়গাটার ক্ষেত্রে, যার কারণে এখানটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাবে। তো বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা শুরু হয়ে যাবে শুক্রবারের পর থেকে, আপনারা ধরে রাখতে পারেন। যদি শুক্রবারের আগে কখনো কোনো রকম বৃষ্টিপাত দেখা যায় তাহলে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে, বন্ধুরা এই মুহূর্তে আমরা একটা নজর রাখবো বৃষ্টিপাতের পরিমাণের ক্ষেত্রে।
তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণে আপনারা এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে কিন্তু একদম পার্টিকুলার কলকাতার ক্ষেত্রে অত বেশি বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু কলকাতার আশেপাশে দিকে খড়দা, চন্দননগর এই সমস্ত এলাকার থেকে বৃষ্টিপাত হবে। আরামবাগ, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত হবে, কোতুলপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিষ্ণুপুর, এছাড়া কিন্তু বর্ধমান, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুর, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত ঢুকে যাবে এবং মৌসুমী বায়ু কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গ ক্ষেত্রে প্রবেশ করবে, যার ফলে কিন্তু এই মুহূর্তে যে আর্দ্রতা জনিত অস্বস্তিকর গরম রয়েছে সেই টেম্পারেচারটা কিন্তু অনেকটাই কমে যাবে। কেন কমে যাবে? কারণ দেখুন আপনার জেলার ক্ষেত্রে যদি বা বৃষ্টিপাত নাও হতে পারে, যদি আপনার নদিয়া জেলার মধ্যে অন্তর্গত আপনি যদি বাসিন্দা হয়ে থাকেন তো সেখানে দেখুন বৃষ্টিপাত অত বেশি নেই, কিংবা আপনি যদি কলকাতা বাসিন্দা হয়ে থাকেন সেখানেও কিন্তু বৃষ্টিপাত নেই। পুরুলিয়া, বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে তো অত বেশি বৃষ্টিপাত হবে না, বাঁকুড়ার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হলেও এই মুহূর্তে কিন্তু দীঘা, মন্দারমণির দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই। কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে আপনার এলাকার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রেও যদি বৃষ্টিপাত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাও টেম্পারেচারটা অনেকটাই কমে যায়। তো এই দিক দিয়ে আমরা যদি দেখি তো সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে। তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে আমরা বেশ ভালোই কমও দেখতে পাচ্ছি। তো ওভারঅল কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলার ক্ষেত্রে হচ্ছে না, যেমন মুর্শিদাবাদের দিকে হবে, এছাড়া বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা বাড়তে আরম্ভ করে দেবে। আপনারা এই মুহূর্তে যে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছেন, পরবর্তী আমরা যদি কালকের আপডেট দেখি তাহলে কিন্তু আপনারা আরও একাধিক এলাকার ক্ষেত্রে হালকা নীল নীল ভাব দেখতে পাবেন, কারণ বর্ষা ঢুকে যাবে, বর্ষা চার থেকে পাঁচ দিনের মধ্যে ঢুকে যাবে। তারপরে কিন্তু বন্ধুরা আসল যে বৃষ্টিপাতের খেলা শুরু হবে, যেই খেলাটা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে চলছে। দেখুন আপনারা বাংলাদেশের ঢাকার ক্ষেত্রে একশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায়। অন্যদিকে ময়মনসিংহের ক্ষেত্রেও ব্যাপক বৃষ্টিপাত, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এখানটাও কিন্তু প্রায় পাঁচশো থেকে ছয়শো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের দিকে চারশো মিলিমিটার বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন আপনারা এখানটায় দিনহাটা দিকগুলোর ক্ষেত্রে পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত, কোচবিহারের ক্ষেত্রে ছয়শো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের ক্ষেত্রে ছয়শো আঠাশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার ক্ষেত্রে হবে। শিলিগুড়ি দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লাগাতার চলতে থাকবে। এবং এই মুহূর্তে যদি আমরা আবহাওয়ার র্যাডার মোডে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত সেই অর্থে কিন্তু হচ্ছে না। তো দেখা যাক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কবে বৃষ্টিপাত হয়, যেটা আমরা আগের ভিডিওতেই কিন্তু আপডেট দিচ্ছিলাম এবং আজকের ভিডিওতে আমরা আপডেট দিয়ে দিচ্ছি যে সামনে শুক্রবার থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বর্ষার যে দাপট সে কিন্তু আমরা বেশ ভালো মতন ভাবে দেখতে পাবো। তবে তার মাঝে তাপমাত্রা কি কমার কোনো সম্ভাবনা কি রয়েছে? তো দেখুন আমরা যদি মঙ্গলবার দিনকে আসি তো দেখুন তাপমাত্রা কিন্তু কম থাকবে এই সময়গুলোর ক্ষেত্রে, মোটামুটি কিন্তু তাপমাত্রা টুকটাক কম থাকার সম্ভাবনা রয়েছে।
চলে আসবো সোমবার দিনের ক্ষেত্রে তাপমাত্রা একটুখানি কম থাকবে। পুরুলিয়া বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের যে খামখেয়ালিপনা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বর্ষা এই মুহূর্তে ঢুকে যাওয়ার কথা, কিন্তু তাও দেখুন বর্ষা কীভাবে আটকে রয়েছে। তো এটা কিন্তু আমরা আপডেট দিয়ে দিলাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেমন আবহাওয়া থাকতে পারে, বাংলাদেশের ক্ষেত্রে কেমন আবহাওয়া থাকতে পারে সেই বিষয় নিয়ে। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজকের দিনকে কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ভারত পাকিস্তানের ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচটা আমেরিকান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী সাড়ে দশটা সকালবেলা থেকে শুরু হবে। তো দেখুন এই মুহূর্তে আমেরিকান যে সংস্থা রয়েছে, আবহাওয়াবিদ রয়েছে, তারা জানাচ্ছে যে আজকের দিনের ক্ষেত্রে কিন্তু স্টেডিয়ামে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা যে আপডেটটা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে না। তো বৃষ্টিপাতের সম্ভাবনা অতটাও বেশি নেই যে এখানে বৃষ্টিপাতটা দেখাতে আরম্ভ করে দেবে। তো ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে অতটা নেই, কিন্তু হ্যাঁ দমকা বাতাস একটা বইতে পারে, যেখানে প্রায় সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা একটা বাতাস বইতে পারে এই এলাকার ক্ষেত্রে। তো এবারে আমরা দেখে নেবো যে মৌসুমী বায়ু ঠিক কতটা এগিয়েছে, তার সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট আমাদেরকে কি জানাচ্ছে সেটা আমরা একবারে দেখে নেবো। তো দেখুন এখানটায় আমরা এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট, এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একখানা তাপপ্রবাহ সতর্কবার্তা কিন্তু রয়েছে। যদি আমরা একটু নিচের দিকে আসছি তাহলে দেখতে পাবেন যে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া রয়েছিল। এছাড়াও বাঁকুড়ার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা ছিল, পশ্চিম বর্ধমান, বীরভূমের ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা ছিল। তাছাড়া বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে আর্দ্রতা জনিত অস্বস্তিকর গরমের এখানে কন্ডিশন জারি করা হয়েছে। তবে দেখুন এখানটায় হট এবং হিউমিড কন্ডিশন কিন্তু আগামী দুটো দিন থাকবে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে। তারপরে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো কোথাও না কোথাও আপনারা এই মুহূর্তে দেখতেও পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আসার একটা চান্সেস রয়েছে। যদি আমরা একটু উপরের দিকে যাই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই জায়গাটার ক্ষেত্রে দেখতে পাবেন যে যদি আমরা একটু এখানে আসি তো দেখুন বারো তারিখ বারো তারিখ সকালবেলা সাড়ে আটটা থেকে তেরো তারিখ সকালবেলা সাড়ে আটটা পর্যন্ত এই মুহূর্তে কিন্তু দেখুন হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা বারো তারিখের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তায় রয়েছে। এই মুহূর্তে কিন্তু আর ড্রাই ওয়েদার কিন্তু কোথাও নেই দেখুন এখানটায়। তারপরের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি, প্রথম দিনকে হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা দিলেও তেরো তারিখ যেদিনকে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে বর্ষা ঢুকতে পারে দক্ষিণবঙ্গে, সেই দিনকে ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা হালকা থেকে মাঝারি লাইট টু মডারেট রেনফল, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটি কিন্তু পরবর্তী তিনটে দিন তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ এবং তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ তিনটে দিনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা রয়েছে। আর কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা দিচ্ছে না। তো কোথাও না কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাড়বে তেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। এবং আপনারা এই মুহূর্তে সেটাই দেখতে পাচ্ছেন যে তেরো তারিখের দিকের ক্ষেত্রে দেখুন সমস্ত জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে।
তো দেখুন বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতি কোথায় দেখাচ্ছে। তো দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু নয়ই জুন, দেখুন আটই জুন কিছুটা এগিয়ে গিয়েছিল, আজকে ন তারিখ নয়ই জুন কিছুটা এগিয়ে গেছে। কিন্তু যদি আপনারা এই দিকটা লক্ষ্য রাখেন, একত্রিশ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত টানা দশ দিন ধরে দক্ষিণবঙ্গে কিন্তু মৌসুমী বায়ু সম্পূর্ণভাবে থমকে গেছে। এর থেকে বাজে পরিস্থিতি আর মানে হয় না, যাকে বলে পশ্চিমবঙ্গবাসী এই মুহূর্তে চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় রয়েছে। যে হারে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বেড়েই চলেছে তো বেড়েই চলেছে, তাতে করে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গবাসীদের মানুষজনের কিন্তু এই মুহূর্তে কিছুটা অসহায় পরিস্থিতি রয়েছে এবং বর্ষার অপেক্ষায় কিন্তু দক্ষিণবঙ্গবাসী পুরোপুরিভাবে রয়েছে। তবে এই বর্ষার অপেক্ষা কিন্তু অবশেষে এই মুহূর্তে কিন্তু রাশ টানতে চলেছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আর মাত্র কয়েকদিন পরে তেরো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট বক্সের নিচে লিখে জানাতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।